Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো সাদাত এফ এফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের ড্র্যাগ হেডশটের কিছু setting V tips and tricks দেখাতে চলেছি। তো আজকের ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, সেক্ষেত্রে তোমরা U M P, M P forty, P ninety and যতগুলা এসএমজি শর্ট রেঞ্জের গান আছে প্রত্যেকটা গানে কিন্তু তোমরা ড্র্যাগ হেডশট দিতে পারবা। এন্ড হ্যাঁ, এই ভিডিওতে দেখানো ড্র্যাগ হেডশটের টিপস অ্যান্ড ট্রিক্স বি সেটিংগুলা কিন্তু লং গানেও অনেক ভালো কাজ করবে। তাই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্রি ফায়ার গেমের ভিতর ড্র্যাগ হেডশট দেওয়ার জন্য সর্বপ্রথম তোমাদেরকে কিছু সিক্রেট সেটিং দেখাবো এন্ড লাস্টে কিন্তু তোমাদেরকে ড্র্যাগ হেডশট দেওয়ার জন্য সব থেকে সিক্রেট টিপস এন্ড ট্রিক্স গুলা দিব। তো তোমরা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, সর্বপ্রথম তোমরা তোমাদের ফ্রি ফায়ার গেমের সেটিং অপশনে চলে আসবা এন্ড এইখান থেকে তোমরা কন্ট্রোল সেটিং এ এসে নিচে কাস্টম হুড সেটিং এ আসার পর কিন্তু তোমরা এখানে তোমাদের কাস্টম হুড সেটিংটায় চলে আসবা এন্ড এখানে তুমি যে ধরনের কাস্টম হুড সেটিংটা ইউজ করো না কেন, তো ফ্রি ফায়ার গেমের ভিতর ড্র্যাগ হেডশট দেওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো তোমাদের ফায়ার বাটন। তো তোমাদের right fire button size and position এই দুইটা মেইন কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর ড্র্যাগ হেডশট দেওয়ার জন্য। তো ফার্স্ট টাইম তোমরা এখানে যে যে ধরনেরই ফায়ার বাটন সাইজ ইউজ করো না কেন, আমি তোমাদেরকে এখানে একটু প্র্যাকটিক্যালি দেখাবো। মনে করো যে আমি এখানে সর্বপ্রথম পঞ্চান্ন ফায়ার বাটনটা ইউজ করলাম, দেন কিন্তু তোমরা এখানে দেখতে পারছো যে আমি ট্রেনিং গ্রাউন্ডে এসে এখানে ফায়ার করতেছি। তো এইখানে কিন্তু আমার তেমন হেডশটটা ঠিকঠাক মতো লাগতেছে না, দেখতেই পারছো, কারণ আমার এখানে ফায়ার বাটন সাইজ এন্ড পজিশনটা কিন্তু ঠিক নাই। এরপর আমি কিন্তু ফায়ার বাটনটা এখানে একটু কমিয়ে বান্নতে সেট করলাম এন্ড এইখানে তোমরা দেখতে পারছো যে আমি আবারও ট্রেনিং গ্রাউন্ডে চলে আসছি এন্ড এইখানে আমি একটু ফায়ার করতেছি। তো এখানে কিন্তু আমার মোটামুটি একটু হেডশট লাগতেছে। তো ফায়ার বাটন সাইজটা কিন্তু এখানে মোটামুটি ভাবে সেট হয়েছে, বাট এখানে ফায়ার বাটনের পজিশনটা একটু সেট করতে হবে। তো এখান থেকে কাস্টমার সেটিং এ এসে আমি ফায়ার বাটনের পজিশনটা কিন্তু এখানে একটু নিচের দিকে দিয়ে দিছি। তো এখন এখানে তোমরা দেখতে পারছো যে আমার কিন্তু হেডশটটা মোটামুটি লাগতেছে, সেন্সিটিভিটিটা এখানে ঠিক করতে হবে। তো এখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকে সেন্সিটিভিটি সেটিং এ চলে আসবা এন্ড এখান থেকে জেনারেলটা কিন্তু তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কিন্তু এখান থেকে জেনারেলটা একশো বাষট্টিতে ইউজ করবা। এন্ড আমি আরো দু একটা ভিডিওতে আগেই বলছি তোমাদেরকে জেনারেলটা একশো বাষট্টিতে ইউজ করতে। এন্ড যারা কিনা দুই জিবি বা তিন জিবি র্যামের ফোন ইউজ করো, তোমরা কিন্তু তোমাদের ফোনে সেন্সিটিভিটিটা দুইশো রাখতে পারো এন্ড এক্ষেত্রে যদি তোমাদের রিকল হয় তাহলে কিন্তু তোমরা এখানে সেন্সিটিভিটিটা একটু কমাতে পারো, বাট এখানে একশো পঁচাশি থেকে একশো নব্বই এর ভিতরে রাখবা। তো এখন কিন্তু তোমরা এখানে দেখতেই পারছো যে আমার এখানে কিন্তু অনেক ভালো ড্র্যাগ হেডশট লাগতেছে, বাট এইখানে কিন্তু একটা টিপস এন্ড ট্রিক্স, বাট এইখানে কিন্তু আমার অটো হেডশট বা ড্র্যাগ হেডশট দেওয়ার পিছনে কিন্তু একটা টিপস এন্ড ট্রিক্স আছে। তো ভাই এখানে তোমাদেরকে সর্বপ্রথম একটা বিষয় বুঝাই। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো যে আমি এখানে এমটা এনিমিকে করলেই কিন্তু ডিফল্ট এমটা নিয়ে ফায়ার করলে কিন্তু এনিমির বডিতে অনলি হোয়াইট লাগতেছে, রেড হেডশটটা কিন্তু এখানে লাগতেছে না। তো তোমরা এখানে অনেকে একটা কাজ করো, সেটা হলো তোমরা তোমাদের ফায়ার বাটনটা উপরের দিকে ড্র্যাগ করো না, তোমরা এনিমি দেখলে অমনি ফায়ার বাটনটা চেপে ধরে রাখো, সেক্ষেত্রে কিছু গুলি বের হওয়ার পর কিন্তু তোমাদের রিকল শুরু হয়ে যায়। এন্ড এখানে কিন্তু একটাও হেডশট লাগে না, বডিতে হেডশট লাগায় এনিমিটা কিন্তু তোমাদেরকে মেরে দেয়। তো এই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অবশ্যই এনিমি যেই দিকে আছে ওই দিকে তোমাদের ফায়ার বাটনটা ড্র্যাগ করতে হবে। I mean যদি এনিমি সামনে থাকে সেক্ষেত্রে কিন্তু এমটা উপরের দিকে ড্র্যাগ করতে হবে, এন্ড এনিমি যদি লেফট সাইডে থাকে সেক্ষেত্রে লেফট সাইডে কিন্তু তোমাদের ফায়ার বাটনটা ড্র্যাগ করতে হবে। এইভাবেই কিন্তু তোমাদেরকে ড্র্যাগ করে একটা এনিমিকে ড্র্যাগ হেডশট দিয়ে কিল করতে হবে। তো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রী ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।